কালীগঞ্জে বিএনপির প্রতিষ্ঠাবার্ষিকীতে বিশাল বর্ণাঢ্য শোভাযাত্রা।
দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বুধবার বিকেলে ঝিনাইদহের কালীগঞ্জে বর্ণাঢ্য শোভাযাত্রা ও সমাবেশ করেছে উপজেলা বিএনপি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
সাবেক যুগ্ম আহ্বায়ক ও ছাত্রনেতা হামিদুল ইসলাম হামিদের নেতৃত্বে হাজারো নেতাকর্মী শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করেন।
দেশ ও জনগণের জন্য প্রীতি, শহীদ জিয়ার আদর্শ নীতি।
খালেদা জিয়ার মনোবল শক্তি, তারেক রহমানের নেতৃত্ব যুক্তি।
জনগণের সম্মতি একতা বল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
এর আগে তার কন্যা খালেদা জিয়ার প্রতিকৃতি সেজে মাকে নিয়ে সমাবেশস্থলে যোগ দেন, যা শোভাযাত্রায় বিশাল মাত্রা যোগ করে। বিকেল ৩টার পর থেকেই বিভিন্ন ইউনিয়ন থেকে খণ্ড খণ্ড মিছিল ভূষণ হাইস্কুল মাঠে সমবেত হয়।
হাঁটাটাও যেন নিষিদ্ধ ছিল, প্রিয় বন্ধুরা।
বিকেল ৫টার পর বাদ্যযন্ত্র ও রঙিন ব্যানার ফেস্টুন নিয়ে শোভাযাত্রা বের করা হয়। নলডাঙ্গা ভূষণ স্কুল সড়কে সংক্ষিপ্ত সমাবেশে হামিদুল ইসলাম আগামী নির্বাচনে ধানের শীষের বিজয়ের ডাক দেন এবং তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সমাবেশে সভাপতিত্ব করেন পৌর বিএনপির আহ্বায়ক আলহাজ আতিয়া রহমান। উপস্থিত ছিলেন আবুল কালাম আজাদ, আনোয়ারুল ইসলাম রবি, মিজানুর রহমান লালটু, মাহবুবুর রহমান মিলন সহ উপজেলা, পৌর ও ইউনিয়ন বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
ছিল, আছে, থাকবে, এগিয়ে যাবে, এগিয়ে যাবে।
ও বিএনপি ছিল,
আছে, থাকবে, এগিয়ে যাবে,
এগিয়ে যাবে।